এই জন্যই তো এখানে লোক স্যার আসেন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি গোসল করতেছিলাম, বিকট একটা শব্দ হয়েছে, মানে এমন বিকট শব্দ হয়েছে যে জ্ঞানের কি তার থেকে মাইন্ডও যদি হয়তো ওর থেকে বিকট শব্দ। আমি আসে দেখি যে দুইজন মহিলা আপনার এদের পাশে এই জায়গায় মাটির তলে চাপা পড়েছিল, খুব বুক নিয়ে এইটুকু বের হয়েছিল। পরে আমরা কয়েকজন মিলে, এই ভাই ছিল, কয়েকজন মিলে আমরা টানে বের করে এগুলো টান দিয়ে তাকে আগে মেডিকেল দিয়ে পাঠানো হয়েছে। মেডিকেল দিয়ে পাঠানো হয়েছে, তারপরে এগুলো উদ্ধার করছি। আগুন ধরেছিল পাশে এখানে, আমরা এখান থেকে পানি দিয়ে পাকা বাড়ি দিয়ে পানি দিয়ে আগুন নিভাইছি। কিন্তু ঘটনা এখনও জানা যায়নি কই থেকে হয়েছে। আমার সময় ধারণা যে ভিতরে গ্যাস সিলিন্ডার ছিল, ওই গ্যাস সিলিন্ডার গ্যাস লিক হয়ে গোটাল ঘর গ্যাস হয়েছিল, এটা আমাদের ধারণা এবং আমারও ধারণা। গোটাল সিলিন্ডার গোটাল ঘরটা আপনার হচ্ছে যে গোটাল ঘর মানে গ্যাস দিয়ে ভরা ছিল, ওই আমার শেষ সূত্রপাতে ওখানে ব্লাস্ট হতে পারে।
এমনকি মানে আমরা ভয়ে কেঁপে উঠছি। সর্বপ্রথম ভাবছি হয়তো বা ট্রান্সমিটার বাস্ট হয়েছে।
হ্যাঁ,
এবার কাছাকাছি এসে তো ট্রান্সমিটার দেখলাম না ভালো আছে।
আরে বুঝাই ওই বাড়ি গোটাল বাড়ি বাসে উঠেছে
ডান দিকে খেয়াল করে দেখি যে বাড়ি মানে পুরোটা উড়ে গেছে। সব দৌড়িয়ে এসে দুইটা বাচ্চা এই যে এখানে এখানে এ পর্যন্ত মনে করেন যে চাপা পড়ে গেছে।
লয়েল এটা। হ্যাঁ না, ওই তোমার হচ্ছে যে
শুধু বলতে যে কাকা বাঁচান, কাকা বাঁচান।
গ্যাস ঘরে লিক ছিল তো, লিক হয়ে গোটাল ঘর গ্যাস লিক হয়ে মানে ইয়ে হয়ে ওখান থেকে
এই কথা বলতে ওই দুটা যখন আমরা উদ্ধার কাজ শুরু করছি তখন উপর থেকে একটা, এই যে এই উপর থেকে, এই উপর থেকে একজন এসে আমার আর আমারই পাশের এক বন্ধুর মানে দুইজনে গায়ের উপর উপর থেকে এসে পড়ছে। এখন আম গাছের ডালে বেঁধেছিল না এই যে বাথরুমের ছাদের উপর ছিল এটা বলতে পারবো না।
ক্ষতি হচ্ছে মারাত্মক। তিনজনের গায়ে তো ওয়ালে চাপা পড়ছে, তারা মেডিকেল আছে।
হ্যাঁ।
বারবার দাও, ওই যে ছোট ছোট বারবার দাও। এটা কিন্তু ঝুঁকিপূর্ণ হয়ে আছে।
আমি আছি, এটা সমস্যা নেই।
আপনি থাকলে তো হবে না ভাই, আপনি তো বিপদে পড়বেন।
ভাই ওই পাইপটা এখানে দেন, ওই তো ওই পাইপটা এখানে দেন, যে পাইপটা তখন দিয়েছিলাম,
হ্যাঁ, কোন পাইপ?
ওই তো লাল পাইপ, ওই দেখুন ইয়ে পাইপ দেখেন, অরেঞ্জ কালার পাইপ।
কেউ আছে?
না, ভিতরে কেউ নাই, ভেঙে গেছে।
কি কি?
ওই যে পটকা 5 টাকা না 10 টাকা করে বিক্রি করে,
হ্যাঁ, এলা পটকা, বিয়ের পটকা গুলা।
ওইটাই তো বিয়ের পটকা।
আপনার এরকম গ্যাস লিক হয়ে গোটাল ঘর গ্যাস হয়েছে আগে।
করে ভাতকান্দি ব্রিজের রাস্তা।
ফ্যান কি হালে চেকে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছো এটা কি হয় ফ্যান?
হ্যাঁ, বক্সিবাজার, বক্সিবাজার এনএস ক্লাব। হ্যাঁ, মাঠ দিয়েও আসতে পারবেন আপনি, ওদিক দিয়ে আসতে পারবেন।
আচ্ছা, আপনি আমাকে ক্ষতি করেন না।
ওদের বারোটা ছিল না।
হ্যাঁ, বাড়িতে ছিল তো। পটকা যদি বানায় এই বাড়িতে, তাহলে ওই রকম একটা কিছু থাকতেই পারে।
বাড়িতে গন্ধ টন্ধ কি পাওয়া যাচ্ছে?
এখন কি গন্ধ পাওয়া যায়?
এ এ ওলা ধাপ দিও না, আবার ফুটবে।
হিট হয়ে আছে কিন্তু দেখেন।